ভিতরে সিলিন্ডার আছে, সিলিন্ডার আছে, ভিতরে সিলিন্ডার।
কৈলাসহরের নূরপুর চৌমুহনী বাজারে সোমবার বিকেলে ঘটে গেল ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। ঘটনাটি দুপুর 2টা থেকে 3টার মধ্যে ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে সারিবদ্ধ দোকানগুলোতে। স্থানীয় সূত্রে জানা গেছে, অগ্নিকাণ্ডে মোট 13টি দোকান সম্পূর্ণভাবে জ্বলে ভস্মীভূত হয়েছে। প্রাথমিক অনুমান অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ 20 থেকে 25 লক্ষ টাকা বলে জানা গেছে। তবে চূড়ান্ত ক্ষয়ক্ষতির হিসাব এখনও নির্ধারণ করা হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি চায়ের দোকানে গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ব্যবসায়ীরা কিছুই রক্ষা করতে পারেননি। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন। বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে সৌভাগ্যবশত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত দোকানদাররা তাদের সর্বস্ব হারিয়ে চরম আর্থিক সংকটে পড়েছেন। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ও ভাই, নাই বলি। আল্লাহ, আল্লাহ, তুমি
আমার দোকানে এখানে দেখা গেছে হঠাৎ করে আগুন। এটা দেখা গেছে যে এটা চা স্টলের গ্যাস থেকে আগুনটা লাগছে। এরপরে লগালগ ফোন করা হয়েছে, কিনা গাড়িটা আইতে আইতে পুরা দোকানটা জ্বলি গেছে। যদি গাড়িটা আইতো তাড়াতাড়ি, তাহলে গিয়ে অনেক জিনিসটা আমরা বাঁচতো, আমরা অনেক গরিব মানুষ।
কয়টা দোকান জ্বলছে?
আমার পাঁচটা দোকান চলছে।
টোটাল কয়টা দোকান জ্বলছে?
টোটাল 13টা দোকান চলছে।
কত লাখ টাকা ক্ষয়ক্ষতি হইব দোকানের সহ, মাল সামানের সহ?
25-30 লাখ টাকা হইব।
ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি। আমরা সরকারের কাছে আবেদন চাই যাতে আমরা সাধারণ মানুষ, অনেক গরিব মানুষ, আমরা আর্থিক যাতে সহায়তা দিতে পারে, তো আমরা উপকৃত হই।
অত্যন্ত দুঃখিত। এখানে গরিব অংশের মানুষ, এখানে চা বিক্রেতা এবং পান বিক্রেতা, মাছের দোকান, সবজির দোকান এখানে ছিল, ইলেকট্রিকের দোকান, প্রায় 10 থেকে 15টা দোকান একদম প্রায় ধ্বংস হয়ে গেছে। এখানে এই মানুষের যে অসহায় অবস্থা, আমরা মহকুমা শাসকের নিকট এবং মাননীয় বিডিওর নিকট এখানে দাবি পেশ করবো যে এই অঞ্চলের মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য।
অনেক যারা আমার ভাইয়েরা আছে, ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এই পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যা আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সহ্যর বাইরে। আমরা সরকারের কাছে আবেদন রাখবো সুষ্ঠু তদন্ত করে ওনাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা যেন ওনাদেরকে দিয়ে দেওয়া হয়।
ফ্যামিলি আছে আমরা, তো এই দোকান থেকে আমরা ফ্যামিলি চলে। ফ্যামিলি এখন তো দোকান তো গেছে কি আর তো চালানি মুশকিল হয়ে দিব। এখন এটা সরকারের কাছে আমরা আবেদন যে এটা ক্ষয়ক্ষতি একটু দেখার লাগি।
আর্থিক সাহায্য করার লাগে।
সাহায্য করার লাগি।
দীর্ঘ বছর ধরে আমরা সবজির দোকান চালিয়ে যাচ্ছি এই পরিবারটা। এখন যা ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা আবেদন রাখবো সরকারের কাছে যে এই আমরা ক্ষতিপূরণটা দেওয়ার লাগে। আমরা একদম অসহায় হয়ে গেছি।
ঠিক আছে।
চপ, সিঙ্গারা, বড়া টড়া এটার দোকান আছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইতে পারে আপনার দোকানে?
আমার ছেলে সহ প্রায় 20-30 হাজার টাকা।
আপনার নামটা কি?
মোবাইল শপ আর।
আপনার নাম?
শাহান আলী।
আচ্ছা, আপনার কি দোকান আছে?
আমার সবজির দোকান।
কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনার অনুমান?
প্রায় 15-16 হাজার টাকা।
কিরকম আগুন লাগছে এটা কইতে পারবেন? একটা অনুমান?
অনুমান তো
হ্যাঁ?
চার দোকান তো কমতে লাগছে, এটা তো আমরা পরে আইছি বাড়ি দিকে তো।
আপনার কি দোকান আছে?
আমারও সবজির দোকান, ও বাজার থেকে মাত্র সব মাল লইয়া আইয়া থইয়া বাড়িত গেছি, গিয়া খাইয়া একটু শরীর শোয়ার লগে লগে আবার একটা ফোন গেছে, দোকানো আগুন লাগছে। তখন আমি কই, "কিওর আগুন দোকানো? আমরা তো, এটা তো আর আগুনের দোকান নাই, আগুন।" এখন আইয়া দৌড়িয়া আইয়া দেখি আগুনে জ্বলিয়া আছে। নতুন আলু, পুরান আলু, এটা বহুত নোংরা, প্রচুর টাকার মাল আছে, মাত্র বাড়িত গেছি।
আপনার কি দোকান আছে? কেমন ক্ষতিপূরণ হয়েছে আপনার? আচ্ছা, আপনারা তো এই শেডের মালিক, কয়টা দোকান আছিল এই শেডে?
11টা শেড আছে।
11টা শেড আছে।
11টা শেডের মধ্যে 11টা শেডেই মানে পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে। তো খুবই দুঃখ এবং দুঃখজনক এবং পরিতাপের বিষয়, আমাদের নুরপুর বাজারে আনুমানিক 3টা, 3:15টার ভিতরে যে আমরা খবর পেলাম যে একটি কুড়িবগ্নির দোকান থেকে আগুনটি লেগেছে। কুড়িবগ্নির দোকান শাহান আলী, ওনার দোকান থেকে আগুন লেগেছে। উনি যখন খুলেছেন, খোলার আগেই উনি দেখেছেন যে না, আগুনের কিছু ধোঁয়া ধোঁয়া মানে বেরোচ্ছে। খোলার সঙ্গে সঙ্গে দেখছেন হয়তো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে অথবা গ্যাস থেকে হয়েছে। এই গ্যাসে যখন মানে আগুনটা লেগেছে, তখন চতুর্দিকে গ্যাস বার্স্ট হয়ে প্রত্যেকটি দোকান ভস্মীভূত হয়েছে। এখানে দোকান মহাজন আছেন, প্রত্যেকের ক্ষয়ক্ষতির মানে পরিমাণ আপনারা জানতে পারেন। ইলেকট্রিকের দোকান, ভুসিমালের দোকান, সবজির দোকান, এরকম প্রায় 12 থেকে 13টা মানে দোকান ছিল।
12-13টা দোকানে অনুমানিক একটা আপনার আইডিয়া, অনুমানিক আইডিয়া কয় লক্ষ টাকা ক্ষতিপূরণ?
অনুমানিক এখানে প্রত্যেকটি মিলিয়ে
15-20 লাখ টাকার মতন হয়, প্লাস এদিকে শেড তো পুরা মানে এগুলা মানে ভস্মীভূত হয়ে গেছে।
ফায়ার পাওয়া হয়েছে।
তো আপনারা একই রকম পাইছেন?
প্রচণ্ড আগুন পাইছিল। এখানে সম্ভবত মনে হয় গ্যাস থেকে।
গ্যাস থেকে আগুন লাগছে। তো এরপরে এসে আপনারা আগুন নিয়ন্ত্রণে আনছেন। কতটা দোকান জ্বলছে বলে অনুমান?
এখানে ওখানে রিপোর্ট পাইতেছিলাম পুরা
10-12টা?
8-9টা দোকান আছে।
8-9টা দোকান।